আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো এই ছোট বোন আমার, আপনারা অনেকেই চিনেন, অনেকে কি বেশিরভাগ মানুষই চিনেন, যে আমাকে চিনে তার আমার চোদ্দ গোষ্ঠীরও চিনে, এরকম অবস্থা।
একজন ছিল দশজন ছিল।
গুগল আমার প্রতি অনেক খুশি এবং অনেক ইমপ্রেসড হচ্ছে যে আসলে আমি আমি এই একটা মানে এই একটা মেয়ে মানুষ চোদ্দ গোষ্ঠী নিয়ে আসছে
আমাদের পুরা চোদ্দ গোষ্ঠী ইউটিউবে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে।
এক যদি বলে না তুমি কি ইউটিউবে ই করো, তাহলে যদি বলে না এটা তোমার চ্যানেল, তো এটাকে এটাকে মানে সব যেগুলা ই করো, আমার একটা চ্যানেল সার্চ করলে সব চ্যানেল চলে আসে, মানে আমাদের সব রিলেটিভ। তো ইউটিউবে আমরাই কাজ করি আসলে, অন্য কোনো পাবলিক কাজ করে না।
তো এটাই বলতেছিলাম। তো আপনারা ছোট বোনকে পরিচয় করায় দিতে যাই কথাটা বললাম। তো আপনারা যারা চিনেন আর যারা চিনেন না তাদেরকেও বললাম চিনা যাবেন। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম যে ছোট বোন কিন্তু আপনারা এর মধ্যে শুনছেন একটা বিষয় নিয়ে ল্যান্ড করছে, সে বিষয়টা আপনারা জানেন। তো আসছি ঢাকায়, আসার পরে আসলে মানে কিছু জিনিস আছে কি জানেন, যে অনেকে অনেক খুশিভাবে এটাকে প্রেজেন্ট করে, আর কেউ আছে এটাকে ইয়ার কিভাবে এটাকে প্রেজেন্ট করে, মানে যার যেভাবে মনে হচ্ছে সে সেভাবে প্রেজেন্ট করতেছে। কেউ এটাকে খুব বেশি গুরুত্ব সহকারে, মানে কারোর কাছে এটা গুরুত্ব মনে হচ্ছে না, কিন্তু আমার কাছে এটা খুবই গুরুত্ব কি প্লাস আমার কাছে এটা যখন আমি ভাবি, ধরেন আমি যদি ঠান্ডা মাথায় ভাবি তাহলে আমি হয়তো বা এখন কথাও বলতে পারবো না যদি আমি এটা ঠান্ডা মাথায় ভাবি। আর যদি বইনের দিক দিয়ে ভাবি তাহলে হয়তো বা বলতে পারবো যে বোন বিয়ে করতে চাচ্ছে। সে শুনেন, সে আমার চাচাতো ভাই হোক কি মামাতো ভাই হোক কি দূরের কেউ হোক, আমি ধরেন চিনি না, তারপরেও বোন বিয়ে করতে চাইতেছে, আমি একটা মানে ওই বিষয়টাই আমার বেশি কষ্ট লাগে যে হয়তো আমি হয়তো এইভাবে বুঝাইতে পারবো না। যাই হোক, আমি আজকে আসছি, মিমেও দুই তিন দিন ধরে বলতেছে আপু আসো, কারণ যেহেতু ওরা এটা বলে ফেলছে, আর এটা নিয়ে এখন দেখা যাচ্ছে ওরা যদি একটু ধরেন বাবু আসতেছে না, আমার ভাই কিন্তু এদিকে আসেও না, ইয়েও করে না, তারপরও দেখা যাচ্ছে একটু আসতেছে, একটু ভিডিও বানাইতেছে, কি বলতেছে, এতে আপনারা অনেক নেগেটিভ চোখে দেখতেছেন। যদি না বলতে হয়তো এতটা নেগেটিভ চোখে দেখতেন না, দেখতেন এমনিও তাও আপনারা নেগেটিভ চোখে দেখছেন, হয়তো নেগেটিভ ভাবে বলতেছেন। আর এখন কি বলবো, আমার বোনের খুশি, আমার বোন খুশি কি শুনেন, খুশি তো মানুষের জীবনে অনেকভাবেই মিলে।
সেটা মানুষের নিজের সন্তান দিয়ে খুশি মেলে, নিজের ইনকাম দিয়ে খুশি মেলে, নিজের ব্যবহার দিয়ে খুশি মেলে। কেউ দেখবে নিজে কামাই করে আরেকজনের খাওয়ায়, ওটাও খুশি মেলে। আবার কেউ আরেকজনের কামাই খেয়েও খুশি, তার ভিতরে যে আমার দরকার নাই, আমার যা আছে অতটুকু আমি অতটুকু খায় পেটে ভাতে খায় মরতে পারলে হয়েছে। কেউ কিন্তু এরকমও আছে। এক একটা মানুষ এক একভাবে খুশি। এখন এটা যদি খুশি নাও হয় তাও নিজের খুশি মনে করতে হবে, খুশি হইলেও খুশি, এরকম বিষয়টা। তো সর্বপ্রথম দেখেন আমি কিন্তু আমার সত্যি কথা আমার মন ওইভাবে করে আমি খুব কন্ট্রোল রেখা ডিসিশন নিছি যে আমি চাচির বাড়িতে যাব, চাচির সাথে দুটা কথা বলবো। একটা হয় বুঝছেন, যতই যা বলি না বলি আমাদের তো এটা ফ্যামিলি, এটা তো আমাদের ফ্যামিলি, এটা তো আমাদের নিজেদের মধ্যে। তো চাচির সাথে যা কথা বলি বইলা দেখি কিভাবে কি করা যায়। আজকে যাব, আমি আসছি হলো দুই দিন হয়ে গেল ঢাকায় আসছি, কালকে এই টাইমে মনে হয় বাড়ি থেকে রওনা দিছি, আজানের সময় আমি রওনা দিছি, আস্তে আস্তে সাতটা আটটা বেজে গেছে। তো আমি ভাবছিলাম রাত্রেবেলায়, মিম বলতেছে রাত্রেই যাবা, তা আমি বললাম যে না এখন আর যাবো না, কালকে দেখা যাক। তো কাকিও কিন্তু ডিউটি করে, সেও হয়তো বা আমার জন্য অপেক্ষা আছে যে আসবে। কি বলবো না বলবো আমি নিজেও বুঝতেছি না কি বলবো এবং কি ভাবে কি করব। এখন পরিস্থিতিতে বলবে, পরিস্থিতিতে আপনাদের কাছে হয়তোবা দেখা মানে আপনাদের কাছে হয়তো প্রেজেন্ট হবে যে পরিস্থিতি কি হইলো না হইলো, কিভাবে কি হইলো। মিমরো বললাম যে রেডি হ চল, আমার একা যাইতে ভাল লাগে না, একা কোথায় যাবো একা। ও বলতেছে যে বর দেখতে যাচ্ছি তাইলে। এমন এই বিষয়টা মনে করেন যে ছোট বোনের বাড়িতে আসছে, ছোট বোন আর আমি, ধরেন আমরা যদি আমি যদি একা যাই আমার ভালো লাগবে না, তো বোনকে নিয়েই যাই, বোন আমি তারপর দুলাভাই, এই জন্য। তো মিম কিছু বলবা শোনা?
কি কমু, দোয়া করবেন সবাই। আর যে পরিস্থিতি সেটা তো সবার সামনেই, এটা আসলে লুকোচুরি কোনো বিষয় না, যেটা হইতাছে সবার সামনে। এটা আমি বলতেছি, তারপর আমাদের আরো যত মানুষ আছে রিলেটিভ সবাই বলতেছে, কম বেশি আপনারা দেখতেছেন যেটা যেটা সত্যি ওটাই সামনে ঘটতেছে। হয়তো তাদের মনের আরো অনেক কথা আছে যেগুলো আসলে বলতে পারে না, যেগুলো শুধুমাত্র আমিই জানি। তো বিষয়গুলো আপনারা দেখতেছেন, তো সমস্যার মধ্যেই, বাট একটা সময় ঠিক হয়ে যাবে, ওইটার ভরসায় হলো সামনে আগাইতেছি। যে যাই বলুক না কেন ওটা সহ্য করতেছি। আর ধৈর্য শক্তি বলে সবাই বলে আমার মধ্যে নাকি কম, আমার হিস্ট্রি কয়জন জানে বা আমি কয়জনকে বলছি আমার লাইফের বিষয়, তো আমাকে বলে যে আমি নাকি ধৈর্য শক্তি আমার নাই নাই নাই।
আমার আমি
ভাই নাই তো ঠিক আছে, এখন আপনারা দোয়া করেন যাতে আমার ধৈর্য শক্তি আজ থাকে, আর বেশি যদি না থাকে তাহলে আসুক ধৈর্য শক্তি। আপনারা যেটা বলতেছেন ওটাই সত্যি।
আমি আপনাদেরকে বলি এই কথা, একটা কথা মনে পড়লো কিছু মানে দুই দুই দিন আগে আমার ননদ ফোন দিছে, আমারে ফোন দিয়ে বলতেছে তুমি কি, তোমার কি মাথা ঠিক আছে, তোমার পাসপোর্টটা যে রেনু ই নাই, মেয়াদ নাই, রেনু করতে হবে, এটাও কি তুমি দেখো নাই কোনোদিন? কি পাসপোর্টটা মানুষ তো এমনিও খুইলা দেখে। তখন আমি বললাম এটা কি ন্যাশনাল অ্যাওয়ার্ড নাকি জাতীয় অ্যাওয়ার্ড দিছে যে আমি এটা খুইলা দেখবো? কিন্তু এটা যদি ধৈর্যের জন্য দিত তাহলে আমি মাঝে মাঝে দেখতাম, কারণ এই ইউটিউবে এসে আমি যতটা ধৈর্য ধরছি ওইভাবে যদি কেউ আমাকে পুরস্কার দিত আমি ঠিক ওইটাকে আমি প্রতিদিন একবার হইলেও দেখতাম যে হ্যাঁ এটা আসলে আমার ধৈর্যের ফল, আমি ধৈর্য ধরছি। মানুষ আমাকে অনেক ধরনের কোনো কথা বলছে, অনেক ধরনের ইনসাল্ট করছে, যেটা আমি করছি সেটাও বলছে, যেটা আমি করি নাই, যেটা আমি কখনো বুঝি না সেটাও মনে করেন আমাকে নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে।
আর একটা বিষয় কি যে বলে না, ধৈর্য, ধৈর্য জিনিসটা ভালো, কিন্তু অতিরিক্ত ধৈর্য ধরা ভালো না।
ধৈর্য জিনিসটা এরকম
ধৈর্য ধরছি এমনকি ধৈর্যের সাথে লড়াই করছি, লড়াই করার মানে কারণে আমি এখন এই জায়গায়। আপনারা যারা নি ঘরের মধ্যে বসে বসে আমাদের দেখেন, বেশিরভাগই নারীরা যারা দেখেন, আর অনেকেই কমেন্ট করেন এটা হয়েছে ওইটা হয়েছে ওইটা হয়েছে। আমি ধৈর্য ধরছি, ওই মানুষটাকে দেখছি, তারপর যখন দেখছি ধৈর্যের বাইরে গেছে গেছে গা, তখন নিজের সাথে লড়াই করছি, নিজের সাথে লড়াই করে আমি এই পর্যন্ত আসছি, শুধু শুধু আসি নাই কা। তো আসলে কেউর বিষয় কেউ জানে না, যতক্ষণ পর্যন্ত কেউ না বলে ততক্ষণ পর্যন্ত জানে না।
যে কেউ ভুক্তভোগী না হওয়া পর্যন্ত কেউ বিষয়টা কেউ কিছু জানে না,
যথেষ্ট পরিমাণ অনেক কিছু হয়েছে, অনেক কষ্ট করার পরে আমি এই জায়গাটা আসছি। আর যদি আমার ভাগ্যে যদি ভালো কিছু থাকে বা আমি যদি ভালো কিছু পাই, ওটার অনেক পরিমাণ পরিশ্রম আমি করছি, সেটার কারণে হয়তো আমি ভালো কিছু পাইতেছি। আর যদি কারো মনে হয় যে আসলে আমি এর চাইতে বেটার কিছু পাই মানে পাবো বা পাইতাম চেষ্টা করলে, আসলে যার ভাগ্যে যতটুকু থাকে না সে ততটুকুই পায়।
ওই বলার দরকার নেই আমাদের,
আমার ভাগ্যে এইভাবে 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 ঘুরা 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 এই জায়গায় ছিল, হয় হয়তো বা কি আল্লাহর আল্লাহ তার আগেই লেখা রাখছে। আমি যতটুকু শুনছি যে পঞ্চাশ বছর না কত বছর আগেই নাকি বলে ভাগ্য লেখা থাকে, দুইবার বলে ভাগ্য লেখে। তো আমি বেশি কিছু জানি না, আমি শুনছি যেটা দুইবার বলে ভাগ্য ই করে, একবার লেখে তারপর আরেকবার বলে ই থাকে। আরেকটা হলো নিজের কর্ম দিয়ে নিজের মাথা খাটিয়ে বলে ই করা যায়, চেঞ্জ করতে পারে, বা যদিও খারাপ থাকে তা একটুখানি পরিবর্তন করতে পারে, বেশিটা করতে পারে না।
নিজের ভাগ্য নিজে চেঞ্জ করতে পারে।
তো অনেক আছে, অনেক অনেকভাবেই হাদিসে অনেকভাবেই ই করা আছে, অনেকে অনেকটা জানে, অনেকে অন্য ফিলে জানে, বা আমি যতটুকু শুনছি বা যতটুকু জানি আমি ওইভাবেই চলি, বাবা মার থেকে যতটুকু শিক্ষা পাইছি ওইভাবেই লাইফ ই করি। আর সমাজে যেটা আসলে ইউটিউব থেকে শিক্ষা পাইতেছি শুধুমাত্র, মানে ওটার আসলে কোনো কিছু শিক্ষা না, আমি যেটা দেখতেছি যত ইউটিউবে শুধু মনে করেন কারে কে নিচে নামাইতে পারবে, কে কারো কতটুকু ছোট করতে পারবে, এইগুলাই শিক্ষা। ইউটিউবের যে কমেন্ট গুলো বেশিরভাগই মনে করেন যারা নিয়ে বাজে কমেন্ট করেন, যারা নিয়ে মানুষকে খারাপ কথা বলেন, তারা আসলে মানুষকে কি শিক্ষা দেয় জানি না। আর অনেক আপুর আছে অনেক ভালো ভালো কমেন্ট করে, অনেক দোয়া করে, আর তাদের দোয়ার কারণেই হয়তো আমি এত ইয়ে আছি। তো এখন এই জায়গায় এসে আসলে কে বাজে কথা বললো, ফ্যামিলি মেম্বারদের মধ্যে কে খারাপ কথা বললো, তারপরে কমেন্টের মধ্যে কে খারাপ কথা বললো, এগুলো দেখার মতন আসলে এখন আর সময় নাই কা। আগে যাওয়ার সময়, এখন সবাই দোয়া করবেন যাতে আগে যাই আর সুখে থাকি। আর পরিবারের সবারই মন খারাপ, আমি আসলে বুঝি, সবাই অনেকে অনেকটা মনে করতেছে, তাদের ফ্যামিলি থেকে তারা অনেক ভালো মনে করে, আমার ফ্যামিলি থেকে আমাকে অনেক ভালো মনে করে, আমি অনেক রাজ রাজপুত্র পাবো, সে অনেক মানে চাইলে অনেক রাজকন্যা পাবে, তার কাছে রাজকন্যার অভাব নাই, আমার কাছে রাজ রাজপুত্রের অভাব নাই, মানে এরকম আসলে চিন্তা করে। এখন আল্লাহ যেটা লেখা রাখছে সেটা তো আর ই করা যায় না।
আমি আসলে কখনো এটা চিন্তা করি না যে আমার বোন রাজপুত্র পাবে কি ও রাজপুত্র পাবে। আমি ভাবি যে ওদের সংসারটা হোক, আল্লাহ তাআলা যেভাবে হোক। আসলে অতীতটা যদি মানুষের অনেক বেশি মানে ই হয়ে যায় না, কষ্টের হয়ে যায় না, তখন বর্তমানটা নিয়ে একটু ভয়ই লাগে, বর্তমানটা নিয়ে অনেক বেশি চিন্তিত হই। জাস্ট আমি ওর বিষয়টা নিয়ে চিন্তিত, আর কিছু না।
আর আমি যেগুলো আসলে ফেস করে আসছি, আমার বিষয় নিয়ে সবাই চিন্তা করে, আর আমি যেগুলো ফেস করে আসছি আমার মনে হয় না কোনো পুরুষ পোলা আসলে আমার লাইফে দ্বিতীয়বার কোনো ওরকম কোনো এই অকারেন্স করতে পারবে, সেটা সুযোগ আসলে এই দুনিয়ার কারণে আল্লাহ ছাড়া। আল্লাহ যদি খারাপ করে তাহলে আল্লাহ এই করতে পারবে, এছাড়া কোনো মানুষের শক্তি নাই আমার সাথে একটা খারাপ কিছু করে অকারেন্স করে আমাকে কষ্ট দিবে, এটা আসলে কারো শক্তি নাই কা। সেজন্য আসলে নিজের কাছেও নিজেরা দিয়ে একটা বিশ্বাস আছে যে এখন আসলে ওই সময়টা নাই, অনেক বয়স হয়ে গেছে গা, আর ওই এখন আর ছোট নাই যে কেউ কিছু বললে ওটা দিয়ে কষ্ট পাবো বা কেউ ই করবে ওটা নিয়ে চিন্তা ভাবনা করবো, আসলে তো সময় নাই গা। হ্যাঁ আপনারা আছেন, আপনাদের কথা এই জন্য গায়ে লাগে, কারণ এখানে আপনাদের আপনাদের সাথে কথা বলি, সময় ই করি, তারপরে অনেক কিছু শেয়ার করি, কষ্টের কথা ইয়ের কথা, তো এই জন্য আপনাদের কথা একটু গায়ে লাগে বেশি, এটা আসলে স্বাভাবিক।
ভালোবাসি আপনাদের কথা বলি,
কারণ আপন যাদের বেশি চিন্তা করি তারা যদি কিছু বলে ওটা আসলে গায়ে লাগাই স্বাভাবিক।
কারণ আপনাদের জন্য কাজ করা হয় যে যে ভাবি যে আসলে আপনারা কি মনে করবেন, অ্যাকচুয়ালি এরকম।
হুম।
যাক, আমি আমি বেশি কিছু বলবো না, আমি বলবো যে আপনারা দোয়া করেন। আর বুঝে নেই তো, আমি সত্যি কথা অনেক বেশি চিন্তিত থাকি আমার বোনকে নিয়ে, আর কিছু না। যে লাইফটা সুন্দর হোক, নিজের জীবন নিজেই সুন্দর করতে হবে, এটা হলো মেন। কেউ কারোর জীবন সুন্দর করে দেয় না, বুঝছেন? প্রত্যেকটা মানুষের জীবন সুন্দর করতে হলে অনেক পরিশ্রম করতে হয়।
অনেকে বলে যে আমার আমার মুখে হাসি দেখা বলে যে আপনি লজ্জা করেন না, লজ্জা কেন করবে? আমি আমার লাইফে প্রচুর পরিমাণ পরিশ্রম করছি।
লজ্জা
আমাকে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বাচ্চার মা, কিন্তু এই বাচ্চার মার পিছনে যে কত কত গল্প কত কিছু সেটা কিন্তু কেউ জানে না।
লজ্জাকে লজ্জা দিয়ে কি
তো এখন আমি অনেক পরিশ্রম করছি, আমি অনেক কষ্ট করছি, এখন আমার খুশির সময়, আমি খুশি হব, আমি হাসবো। সেটা তো যদি আপনাদের খারাপ লাগে সেটা চোখ বন্ধ করে থাকেন, তাতে আমার কিছু যায় আসে না, আমি হাসবো, মন চাইলে দেখেন, না মন চাইলে না দেখেন।
কারোর পরিশ্রম তো কেউ দেখতে পায় না, বলেন।
এখন আমি হাসবই। এক আমি পরিশ্রম করছি, এখন আমার যদি মনে করেন আমার পাঁচ দিন যদি আমার খুশির সময় থাকে, পরে যদি আমি জানি যে আমার ওই পাঁচ দিন পরে আমার কষ্টের সময়, সেটাও আমি সহ্য করব। আগে আমি পাঁচ দিন আনন্দ মুহূর্ত কাটাবো, তারপরে দেন ওটা দেখা যাবে। কিন্তু আমি ওই পাঁচ দিন পরে আমার দুঃখের সময় আসবে, সেটার জন্য আমি এখনই পাঁচ দিন আমার যে আনন্দের পাঁচ দিন আছে ওটা নষ্ট করব, সেটা আমি করব না। এখন আমার যে কয়দিনই আছে আনন্দের সময়, আমি কয়দিন আনন্দ ভোগ করব। তারপরে যদি আল্লাহ যদি খারাপ কিছু লেখা থাকে সেটা তখন ফেস করব। আর অতটুকু ফেস করার মতন শক্তি আল্লাহ দিছে। আর এখন আসলে ভয় নাই, কে অনেক কিছু ফেস করতে পারবো। আর কষ্ট আসলে কেউ কাউকে দিতে পারে না, এটা আল্লাহ ছাড়া।
কষ্ট মনে করলেই কষ্ট,
কষ্ট মনে করলেই কষ্ট। আর আমি আসলে মানুষের সামনে ওরকম ভাবেই করতে পারি না, প্রেজেন্ট করতে পারি না নিজের কষ্ট। আর আমার মনে হয় নিজের কষ্ট নিজের মধ্যে রাখা ভালো। কাউকে বললে আসলে নিজের পরিশ্রমের কথা, নিজের কষ্টের কথা বললে শুধুমাত্র হাসবে যে এটা কেন হয়েছে, এটা কেন হয়েছে, প্রশ্ন করবে। কেউ কিন্তু ওই জায়গাটা ফিরে আনতে পারবে না, বা ওই জিনিসগুলোও ই করতে পারবে, ঠিক করতে পারবে না। তো আসলে দিনগুলোও দিতে পারবে না।
দিনগুলো দিতে পারবে না।
তো এই জন্য আসলে কষ্টের কথা মনেই থাক, আর যেটা হয়েছে তো ওইটা মনেই থাক, বইলা লাভ নাই।
আগে যাই, এখন যাব, যাওয়ার জন্য রেডি হয়েছি, যাই বাবুদের বাসায় যা দেখি কাকিও অপেক্ষায় আছে। তো চলেন আপনাদেরকেও নিয়ে যাই বাড়ির, বাড়িটা একটু মানে বলে না দর্শনদারি করায় নিয়ে আসি আপনাদেরকে।
মেইন কথা হচ্ছে আমরা আজকে ছেলে দেখতে যাচ্ছি, এখন আমিও যাইতেছি, আমাকেও নিয়ে যাইতেছে, আমিও দেখতে যাব। তো সবাই দোয়া করবেন আমাদের নতুন জীবনের জন্য, যেটাই হোক আপনাদের সামনেই কিন্তু সবকিছু হইতাছে। কিভাবে কি হইতাছে আমি নিজেও চিন্তা করতে পারতেছি না, হইতেই আছে হইতেই আছে।
আপনারা অনেকে কোশ্চেন করতে পারেন যে তা মিমের তো বড় ভাই আছে, প্লাস আমার বাপু আছে। আপনারা এটা কোশ্চেন করতে পারেন, কারণ আপনাদের অনেক বেশি জ্ঞান তো, আমাদের চেয়ে অনেক বেশি জ্ঞান।
ফ্যামিলি মেম্বার আছে,
আমি আপনাদেরকে অনেক জ্ঞানী মনে করি।
আমরা সাধারণ পাবলিক, আমার বাবা মা সাধারণ, আমরা আমরা নিজেরাও সাধারণ।
হ্যাঁ, আর আমার বাপ মা এই বিষয়টা একটু মানে হয়েছে কি যে দেখা যাচ্ছে বলতেছে তুমি যেহেতু আসো, তুমি আগে কথাবার্তা বলো, তোমার হাজব্যান্ড আছে,
এখন মেন সমস্যা হয়েছে কি, বিয়েটা হয়েছে আমরা দুজন করতে চাইছি। এখন আমাদের, আমরা তো মনে করেন বড় হয়ে গেছি, এখন আমরা চাইলে আমরা একাও করতে পারবো। কারণ এখন আমি আমি আমার লাইফে থাক একা ই করি, আমার আমার নিজের দায়িত্ব, আমার মেয়ের দায়িত্ব আমি একা পালন করি। বা এখানে কিন্তু আসলে আমার ফ্যামিলি বা আমার বাবা মা ওই দায়িত্বটা পালন করতেছে না। তো এই জন্য হয় কি, মানে এখন আমি চাইলে আমি একাও করতে পারবো, আর যদি তারা পছন্দ করে, এখন আমরা তো একা করবো না। আমরা চাইতেছিলাম যাতে ফ্যামিলি যাতে এটার মধ্যে ইনভলভ হোক বা সবাই মিলে যাতে করুক। এখন আমরা আসলে চাচাতো ভাই বোনের কারণে আসলে কেউ এটা অপছন্দ করতেছে, সেটা তো আপনার সামনেই সবাই অপছন্দ করতেছে। এই জন্য আসলে কারো মানে কেউই মন থেকে চাইতেছে না যে আসলে এই জায়গাটায় আইসা এই জিনিসটা সবাই আইসা আনন্দ করুক।
এই জিনিসটা হোক।
এখন আনন্দের কোনো সময় না, এখন আমাদের বিয়েটাও প্রয়োজন, আবার মনে করেন আনন্দেরও কোনো কেউ মন থেকে আনন্দ করতে পারতেছে না। তো এটা আসলে সবাই মানকে চিপা একটা পড়ে গেছে গা। এখন এই চিপার মধ্যে সবার চাইতে দোষ দেয় আমার বড় আপুরে, কারণ বড় আপু যদি এটা নাও ই করে, যদি আমার আমার কাজে সাহায্য না করে তাহলে আপার দোষ হবে, আবু যদি সাহায্য করে তা তো দোষ হবে, এই যে নাচতে নাচতে বোনের বিয়া দিতে চলে আসছে এটা দোষ দিবে। তো আসলে কিছু করার নাই। আর আমি মনে করি সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। আমাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে একটু ঝাই ঝামেলা আছেই, এটা আসলে চলতে থাকবে যতদিন পর্যন্ত আসলে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায়। এখন বাবা মা, বাবা ভাইয়ের সবারই মন খারাপ, তারপরে ওদিকটা চাচা চাচিদের ওদিকটা মন খারাপ, সবারই মন খারাপ। ফ্যামিলি রিলেটিভের মধ্যে আসলে সহজ না,
তারপর আমার বড় ভাইকে বলছি, বলছে যে যাও আগে কথাবার্তা বলো তারপরে আসবো না। এর মধ্যে ভাবি আবার অ্যাক্সিডেন্ট করছে, আর ছোট ভাই তো জানেনই ব্যস্ত জায়গা ক্ষেত খামার নিয়ে। আগে আসলাম, আগে দেখি কথাবার্তা বলি, যদি ওরকম হয় দেখা যাইতেছে কাবিনটা আমি বাড়িতেও করতে পারি, সবাই বাড়িতে আছে, আগে দেখি পরিস্থিতিটা কেমন হয়।
সবাই ব্যস্ত। না আমরা কথাবার্তা বলে দেখবো যে হয় কি হয়, পরিস্থিতিটা কি হয়, আমাদের যেটা যেভাবে ভালো হবে ওইটা ওইভাবে করবো।
হুম, আগে কাকির সাথে কথা বলতে হবে, আগে বাবুর আম্মুর সাথে কথা বলতে হবে, কাকি কি চাইতেছে কিভাবে চাইতেছে।
সবাই ফ্যামিলি মেম্বারদের নিয়ে যেইভাবে করা সম্ভব। কাকি তো কাকি তো আমাদের নিয়ে আমাদের নিয়ে এখন মেন হয়েছে আমরা যেভাবে সবাই মিলে থাকতে, মানে সবাই থাকবে, ছোটর মধ্যে ফাংশন যদি হয়, যদি সবাই থাকে তো ওইভাবে, মানে যেইভাবে সম্ভব ওইভাবেই হবে, এখন ঢাকায় হোক বা দেশে হোক।
চলেন যাই, আর এখনকার মতো ক্যামেরাটা অফ করি, ওদের বাসায় যেয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হুম, ছেলে দেখ।